এখনো যারা ঘুম থেকে উঠেন নাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠুন, সেহরি রান্না করার সময় হয়েছে।
এইটা চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই মোর কলিজা। এক জগল লোক একদম আমি নিষেধ করে দিয়েছি যে না ডাকে, আর মসজিদে এখনই গজল বলছো, আর রাত 2টার সময় গজল বলে আমি থাম ঠিক করছি আজ।
সুদের টাকা লিবি, ইফতারি করি তারাই পড়ি আসি গা লিবি, এমন ভাব দোষে যেন হালালি টাকা লিবি।
যারা রোজা থাকবি তারে এত ডাকার লাগে না, হাতে মোবাইল নাই, সব গলায় তো জানে যে কখন হস্তে উঠতে হয় আর কখন খেতে হয়। আমার ঘুমের ডিস্টার্ব হয়, ডাকতে নিষেধ করিস।
এই সোহান থাম, তোর রাখা হয়েছে ডাকার জন্য, তুই গজল বলিস এর জন্য মানুষ পছন্দ করে না, তুই আর যাস নি কেউ।
হ্যাঁ ভাই বলো।
আজকে লাগে সাপল মারিলি না স্যার, হচ্ছে না।
অত লাগবি না আমার কাছে দে।
লে হবে।
ভালো ভাই। বিসমিল্লাহ। এই দালে
যা
এই দলে লালে লাল, এই দলে টেক্কা,
এই দালে কালো কালো, এই দালে,
এই তাহলে এবার লে ঠেকা
এই দলে 7, ওরে পাট্ট হয়ে গেল রে।
এই তো 10।
এই দলে টেক্কা দে এবার টাকা বাই কর।
গেল রে, 100 টাকা গেল।
কিরে আজান দিছে, নামাজ পড়তে যাবো রে।
এখন কিসের নামাজ? তুই টাকা জিতিছিস আর নামাজ পড়তে যাবো? নামাজ হবে না, খেলে তারপরে খেলে।
আরে রমজান মাসে রোজা করছে, নামাজ না পড়লে হবে? আমি নামাজ পড়তে কেন, পরে এক সময় খেলবো নি।
এই জন্য এইসব লোকে খেলালে উচিত না, বুঝতে পারছিস? এই আমরা তিনজন খেলবো, বাট ভালো করে বাটে খাবার।
আশা তো দোকানে আছে, মাসও পার হয়ে গেল, যাই টাকাটা চাইলে আসি। মাস তো পার হয়ে গেল, টাকাটা।
টাকা তো ব্যবস্থা করছি গো, সন্ধ্যার পরে দেবনি।
আচ্ছা আমি ইফতারি করি, তারপর নামাজ পড়ে আসবো নি, টাকাটা রেডি রাখেন।
সুদের টাকা লিবি, ইফতারি করি তারাই পড়ি আসি গা লিবি, এমন ভাব দোষে যেন হালালি টাকা লিবি। এই কি কি লিবু?
মুয়াজ্জিনেরই তো দোকান আর মুয়াজ্জিনেরই বাড়ি। আজ আসলে বলি রাত 2টির তিনে মসজিদে গান আর গজল বিলি কান মান ফাটা ফেল দেয়, আমার কি ঘুম টুম লাগে না?
দেখি দোকানটা খুলি, মেলাতে বেলা হয়ে গেল।
এই বসো এসে বসো, দোকান পরে খুলনি।
কি হয়েছে বলেন?
ব্যাপার হচ্ছে তোমরা যে রাইতে যে মসজিদে যে গান আর গজল বলো রাত 2টির থিনে, তা আমার কি ঘুম টুম পারা লাগে না নাকি?
ভাই আমি তো শুধু আজান দিই, ভোরে ডাকার জন্য অনেক রাখা হয়েছে।
অত সোহান মোহন বুঝিনি ভাই, আমরা মেলা রাইতে যায় শুই, এই গান গজল বিলি কান মান ফাটায়ও না। আজ থিনে হচ্ছে নিষেধ করে দিও যে মসজিদে যে না ডাকে, বুঝতে পারিস?
ঠিক আছে ভাই, তাহলে আমি আজ যা খুলবো নি।
যাই বললো এখন দোকান খুলবে না পরে খুলবে?
এখন তো বেলা হয়ে গেছে, একটু পরেই খুলবো নি।
যাও তাহলে যাও। এই তুষার, এই এদিকে আয়, বয়।
হ্যাঁ কি বল?
তুই তো এসার আজান দিলে নামাজ পড়তে চলে যাস, তাস খেলা বাদ দি। আমরা তো রাত 2টা অবধি খেলি, তো এই 2টির পর যায় বাড়ির যখন শুই তখনই তো মসজিদে গান আর গজল আর এই যে সে ঘুম থেকে উঠুন ঘুম থেকে উঠুন, এগুলা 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 করার কারণ কি?
সেহরির সময় মানুষের না ডাকলে মানুষ কি এমনি উঠবি?
শুনে যারা রোজা থাকবি তারে এত ডাকার লাগে না, হাতে মোবাইল নাই, সব গলায় তো জানে যে কখন হস্তে উঠতে হয় আর কখন খেতে হয়। আমার ঘুমের ডিস্টার্ব হয়, ডাকতে নিষেধ করিস।
তুই নামাজ পড়িসনি, রোজা করিসনি, তোর আবার কিসের ঘুমের ডিস্টার্ব?
এই ঘুমের সাথে নামাজ রোজার কোনো সম্পর্ক নাই। ঘুম ঘুমই, তুই যা নিষেধ করে দিবি আসতে বকবক আর না করে যা। বাবারে, রোজা থাকবি রোজা থাকবি, তাতে তা না গোটা এলাকার মানুষের ডাইকি ডইকি ঘুম টুম হারাম করে ফেল দিবি। আজ যদি খালি ডাকা শুনিছি মসজিদে, তারপর দেখছি না তোরে মুয়াজ্জিনগিরি ঠিক করে দিব নি।
শোন, দাঁড়া, কথা আছে।
কি
এই শুন, রাত দুটি কালে ডাকিস গজল বলিস, এলাকার মানুষের তো সমস্যা হয়। তুই আর কাল থেকে ডাকবো নিকো।
আমি তো ডাকি আজ কয়েক বছর দেরি, আগে তো কারো সমস্যা হতো না, এবছর কার সমস্যা হচ্ছে?
মানুষের ঘুমের সমস্যা হয়, আজ দিন তুই আর ডাকবো নিকো।
যারে ঘুমের সমস্যা হয় তারা তো রোজাই থাকে না, ডাকার সাথে ঘুমের সমস্যা কি?
অত কথা না, আজ দিন তুই আর ডাকবো নিকো। যা।
ঠিক আছে।
সভাপতি সাহেব দাঁড়ান দাঁড়ান, আপনার সাথে কথা আছে।
কি কথা?
সোহান তো রাত দুটির থেকে ডাকে আর গজল বলে, এর জন্য মানুষের ঘুমের সমস্যা হয়, এর জন্য আপনার কাছে আইছি। ওকে নিষেধ করে দিবেন যেন আর রাতে যেন গজল আর না ডাকে।
আচ্ছা তুমি যখন বললে তাহলে আমি হচ্ছে জুম্মাই সোয়ান আসুক, সোয়ানেকে আমি নিষেধ করে দেবো না। এটি তো আর আমার একলার বিষয় না, তোমরা সবগুলা যা চাও তাই হবি। আমি সভাপতি চাই তার লাভ নাই, তাহলে তুমি যাও, আমি হচ্ছে দেখবো নি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
মুন্সি ভাই, দেখে আসেন তো, একটু কথা আছে, বসেন। না বসলে তো কথা হচ্ছে না।
বলেন ভাই।
ভাই, ব্যাপার হচ্ছে আপনার ছোট ভাই তো মসজিদে ডাকার দায়িত্ব দেওয়া হয়েছে রমজান মাসে, কিন্তু ও যে ভোরে যায় গজল বিলি মানুষের যে ঘুমটা নষ্ট করে, এটা কি ঠিক?
হ্যাঁ হ্যাঁ জি
এটা তো ঠিক না।
ঠিক না,
এখন এলাকার লোকের ঘুমের সমস্যা হয়। আমার কথা হচ্ছে যারা রোজা থাকবি, আরে তারা তো এমনিতেই চেতন পাবে, তারা আবার মসজিদের মাইকে ডাকের অপেক্ষা কিসের জন্য করা লাগবে?
ঘুমের সমস্যা। জি ঠিক আছে, আমার
আর সব গলার হাতে মোবাইল আছে, সব গলায় জানে।
জি
আপনার ভাইকে নিষেধ করে দিবেন যে মসজিদে যেন না ডাকে আর না গজল বলে।
জি ঠিক আছে। তোমরা 10 জনা দেখুন, আমার ছোট ভাই চাচ্ছে না, আমার ছোট ভাই নিষেধ করে দেবেন বাড়িতে, এখনই মানা করে দিচ্ছি।
ঠিক আছে ভাই, কথাটা যেন মাথায় থাকে।
ঠিক আছে।
যান চল যান।
এই সোহান থাম, তোর রাখা হয়েছে ডাকার জন্য, তুই গজল বলিস এর জন্য মানুষ পছন্দ করে না, তুই আর যাসনি কও,
হ্যাঁ ভাই বলো। আমি একলা একলা যাই মসজিদে ডাকি, এর জন্য মাঝে মাঝে একটা গজল টজল বলি। আর এখন যদি মানুষের সমস্যা হয় তাহলে আমি আর মসজিদে যাবো না, ডাকবো না।
আর যাসনি মসজিদে, ডাকিস নি কও, আর যাসনি কও।
ঠিক আছে ভাই, আর ডাকবো না, যান। হায় রে আল্লাহ, আমি একলা কষ্ট করি কত সুন্দর করে ডাকি, আর এই ডাকার জন্য বলে মসজিদে মানুষের আর এলাকার মানুষের বলে কত সমস্যা হচ্ছে।
এই সোহান শুনো,
জি সভাপতি সাহেব বলেন।
তোমাকে তো আমি ভোরে ডাকার অনুমতি দিছিলাম তাই না? এখন তো মানুষের বিভিন্ন জনের বিভিন্ন রকম সমস্যা আছে, কারো ঘুমের সমস্যা হচ্ছে, কারো হার্টের সমস্যা হচ্ছে, কারো নামাজে ডিস্টার্ব হচ্ছে, তাহাজ্জুদের। এই জন্য তোমাকে আজ থেকে আমি নিষেধ করছি, তুমি আর ভোরে ডাকার দরকার নাই। যার রোজা থাকার সে নাকি এমনি জায়গা পাবেন, তো তারা এমনি উইটি উইটি নামাজ পড়ুক আর হচ্ছে রোজা থাকুক, তোমার আর ডাকা টাকার দরকার নেই, কাল থেকে তুমি আর আইসো না।
জি সভাপতি সাহেব ঠিক আছে, আসি।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে।
না, আমি ডাকি হচ্ছে 5 বছর ধরে, আর এই মাত্র 3 দিন ডাকিনি। না ডাকলে কত মানুষের সমস্যা হচ্ছে, আর যদি ডাকছি তাহলে 2-3 জনের সমস্যা হচ্ছে। না, আমি মসজিদে আবার ডাকবই।
এই দালে।
এই তুষার, ওই যে মসজিদে স্যাররা যে ডাকে তোকে বলিস নিষেধ করতে, নিষেধ করেছিস?
ও সোয়ানেক, ও সোয়ানেক তো আমি ভালোভাবে বুঝলিছি যে মসজিদ আর না ডাকে।
হ্যাঁ ঠিক আছে, আর না ডাকে সাবধান করে দিস.
এখনো যারা ঘুম থেকে উঠেন নাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠুন, সেহরি রান্না করার সময় হয়েছে।
এই দা, এই যে শুরু হয়ে গেছে রেডিও সেন্টার শুরু হয়ে গেছে। এখন বাজে কয়টা? এখন বাজে হচ্ছে রাত 2টা। এখন যাই হচ্ছে আমরা ঘুমাবো। তাহলে আমার কথা হচ্ছে যারা রোজা থাকবি তারা তো এমনিতেই চেতন পাবি, কি দরকার এত ডাইকে মানুষের ঘুম ভাঙেনি না। এই খেলাটা আজকের মতো শেষ। ধর আজ ওকে একটা শিক্ষা দেখি, তারপরে কাল থেকে খেলা।
আমি চিনি না আজহারি, চিনি না আনসারি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই মোর কলিজা।
এক জগল লোক একদম আমি নিষেধ করে দিয়েছি যে না ডাকে, আর মসজিদে এখনই গজল বলছে, আর রাত 2টার সময় গজল বলে আমি থাম ঠিক করছি আজ। এই আজ আমার মসজিদে কেন ডাকছিস রে? এদিকে আয়, এদিকে আয়।
কি হয়েছে বলেন?
তো 4-5 জন মানুষ দিয়ে নিষেধ করা দিচ্ছে, তুই মসজিদে ডাকুনি আর গজল বলবো নি, আবার তুই রাত 2টার দিকে এসে মসজিদে ডাকছিস, আমার ঘুমের সমস্যা হয় না?
আমি ডাকলে সমস্যা হয় আপনি সহ কয়েকজনের, আর যদি না ডাকি গোটা এলাকার মানুষের সমস্যা হয়। তাই আপনার কয়েকজনের জন্য তো আমি গোটা এলাকার মানুষের আর সমস্যা ক্ষতি করব না।
শুনে কত বড় বড় মাসালা দিস নিকো, আমার না ঘুমের সমস্যা হয়, কিন্তু মেলা মানুষের তাহাজ্জুদের নামাজের সমস্যা হয়। আর শুনে তোকে আজকের মতো শেষবার সাবধান করে দিচ্ছি, তুই মসজিদে বক বক করি মানুষের ঘুমটা আর এই তাহাজ্জুদের নামাজটা নষ্ট করিস নি, ব্যাপারটা বুঝতে পারছিস? আর এরপর যদি ডাকিস তো কিভাবে ডাকা বন্ধ করতে হয় সেই কঠিন ব্যবস্থা কিন্তু এবার আমি নিব।
ঠিক আছে, তুমি ব্যবস্থা লিয়া দেখো তো।
ঠিক আছে যা।
ঠিক আছে।